বাজেট?
হ্যাঁ, শপিং এর বাজেট।
দোস্ত, বাজেট কত?
কত? 1 লাখ টাকা।
নিয়ার বাই 1 লাখ বেশি।
যে কত? আনলিমিটেড?
হ্যাঁ।
আনলিমিটেড?
হ্যাঁ, আমি নিজেই বিজনেস করি, সো নিজের জন্য বাজেট নাই।
কি কি শপিং করা হলো?
Dress, shoes, bag, gold, jewellery, cosmetics সবই। এটা তো আনলিমিটেড বাজেট থাকে। আলহামদুলিল্লাহ।
পার্লারে যাওয়া হয়?
পার্লার এই যে যাবো কালকে।
পার্লার বিল?
জি জি।
পার্লারের বিল কত?
পার্লার ডিপেন্ড করে কি করবো আমি, অ্যারাউন্ড 10,000 মধ্যে হয়ে যায়।
আনুমানিক 50,000 পার্লার বিল?
10,000-এর মধ্যে হয়ে যায়।
10,000 পার্লার করা যায় এই বাজারে?
হ্যাঁ।
সম্ভব?
হ্যাঁ, আমি যে আমার এখানেই আছে রাজিয়াস মেকওভার, সেখানে আমার 10% ডিসকাউন্ট, লাইক ভালো একটা ডিসকাউন্ট পাই, সো 10-এর মধ্যে হয়ে যায়।
হ্যাঁ, শপিং এর টাকা কার, ভাইয়ার না আপনার? না বাবার?
না, বাবা না, ম্যারিড অ্যান্ড আমি নিজে একজন বিজনেস ওনার, সো আমি নিজের জন্য নিজেও করি, হাজব্যান্ডও দেয়।
আচ্ছা, নিজের টাকা দিয়ে শপিং করেন এবং ভাইয়াকে গিফট দিচ্ছেন, কেমন লাগতেছে?
So হিসাব নাই। শুধু ভাইয়াকে না, ভাইয়ের ফ্যামিলি সবাইকে দিয়েছে, আলহামদুলিল্লাহ।
কেমন লাগে?
ভালো, দিতে ভালো লাগে অবশ্যই।
আচ্ছা, ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা আছে?
এই যে আমি অলরেডি তো বিজনেস করি, ইভেন এখানে আমার শোরুম আছে উপরে।
আচ্ছা, আজকে কি লাস্ট মানে আপনার শপিং না আরো চলবে?
হ্যাঁ, অলমোস্ট ডান সব কিছু।
এটা তো আনলিমিটেড। বাজেট পাঁচের মধ্যে ছিল 10,000, 20,000-এর মতো, 6,000 এরকম, 5,000 টাকা,
25, 30,000-এর মতো,
10, 8, 9, 25,000-এর মতো।